সম্পর্ক টানাপোড়েনের মধ্যে আগামী সপ্তাহে ঢাকা আসছেন ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। পাঁচই আগস্টের পর এটা হবে ভারতের দায়িত্বশীল কোনো প্রতিনিধির প্রথম Bangladesh সফর। সফরকালে পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে একান্ত বৈঠক এবং পরে দুই দেশের প্রতিনিধিদের উপস্থিতিতে আনুষ্ঠানিক আলোচনা অর্থাৎ ফরেন অফিস কনসালটেশন এফওসি অনুষ্ঠিত হবে। সেই সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে সাক্ষাৎ করবেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের মূল্যায়ন হতে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে Bangladesh ভারতের সম্পর্কে যে টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে, সেই প্রেক্ষাপটে সচিবের সফরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, উভয় দেশের কেউই এখন সফরের বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি, কিন্তু না, ঢাকায় পররাষ্ট্র উপদেষ্টা এ নিয়ে কথা বলেছেন। তিনি জানিয়েছেন, দিল্লির বিদেশ সচিব বিক্রম মিশ্রি আসছেন, এটা কনফার্ম। তার সফর এবং এফসিওর বৈঠকটি আগামী দশ ডিসেম্বর হওয়ার কথা থাকলেও সম্ভবত এটি একদিন আগে হবে। স্মরণ করা যায়, গত তেইশ সেপ্টেম্বর নিউ ইয়র্কের জাতিসংঘ পরিষদের অবসরে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং Bangladesh এর উপদেষ্টা তৌহিদ হোসেনের মধ্যে অনুষ্ঠিত বৈঠকে ভারতীয় পররাষ্ট্র সচিবের ঢাকা সফরের বিষয়ে সিদ্ধান্ত হয়। তখন অবশ্য তারিখ ঠিক হয়নি। ভারতের সঙ্গে সম্পর্ক বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা বললেন, তিনি এই কদিনে সবই বলেছেন, সামনের এফসিওটা হোক, তারপর কথা বলা সমীচীন হবে। সম্পর্কের বিষয়ে ঢাকার বক্তব্য স্পষ্ট, তারা চান ভালো সম্পর্ক, তবে সেটা দুই পক্ষ থেকে চাইতে হবে, সেই লক্ষ্যে কাজ করতে হবে। ভারতীয় অন্য সংবাদ মাধ্যম সচিবের সফরের রিপোর্ট প্রকাশ করেন। তাতে বলা হয়, বিক্রম মিশ্রের এই সফরটি এমন সময় হতে চলেছে যখন Bangladesh ও ভারতের মধ্যকার সম্পর্কে অভূতপূর্ব উত্তেজনা দেখা দিয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট ক্ষমতা ছেড়ে শেখ হাসিনা ভারতে পালিয়ে যায় এবং ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর থেকে এটি চলছে। Bangladesh সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়কে নির্যাতন সহ বেশ কিছু অভিযোগ নিয়ে ভারতের গণমাধ্যমগুলো প্রচারিত অতিরঞ্জিত এবং অসত্য খবর ধরে দেশটির যে ব্রেক তৈরি করেছে, তাদের সম্পর্ক টানাপোড়েন তৈরি হয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা। তাছাড়া অতি সম্প্রতি উভয়ের জাতীয় পতাকার অবমাননা উত্তেজনার পারদ তুঙ্গে নিয়েছেন, যার রেশ ধরে দোসরা ডিসেম্বর আগরতলায় Bangladesh এর সহকারী হাইকমিশন কার্যালয়ে হিন্দুত্ববাদী একটি সংগঠনের হামলা হয়, যাকে পূর্ব পরিকল্পিত হিসেবে বর্ণনা করে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে Bangladesh. বর্বরোচিত ওই হামলার পর থেকে Bangladesh জুড়ে তীব্র প্রতিবাদ ও ক্ষোভ বিক্ষোভ চলছে। I B T V U S A news desk.